হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। সো গাইস, আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি বাংলাদেশের সেরা দশজন লিঙ্ক ভাইরাল সেলিব্রিটিদের বিস্তারিত বিষয়। এর ভিতরে প্রথমেই কে রয়েছে এবং সর্বশেষ বর্তমানে কে ভাইরাল রয়েছে এ বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট থাকবে, তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। প্রিয় দর্শক, বর্তমানে ফেসবুক, টিকটক, ইউটিউব যেখানেই যাবেন সেখানেই দেখবেন কেউ না কেউ আরো অতি ভাইরাল হওয়ার জন্য তাদের পার্সোনাল ভিডিও পাবলিশ করে দিচ্ছে, আবার অনেকেই অনেক স্ক্যামের শিকার হচ্ছে। তো যাই হোক, এক নম্বরে রয়েছে আমাদের শান্তি রহমান। গাইস, তার ভিডিও অনেক আগেই ভাইরাল হয়ে গিয়েছে। তো যাই হোক প্রিয় দর্শক, এরপরে রয়েছে টিকটকার জান্নাত এবং তোহা।
তোমাদের একটা লিঙ্ক ভাইরাল হয়েছিল, তোমরা নিজেরা ইচ্ছে করে করেছিলে এমন কিছু?
ইচ্ছা করে ইজ্জত বিক্রি করে কেউ ভাইরাল হতে চায় না।
তাই?
জি।
গাইস, এদেরকে আপনারা সবাই চিনেন, যাদেরকে কেউ চুষত না, এখন সবাই তাদেরকে চেনে একটা অসাধারণ পারফরমেন্সের জন্য। তো যাই হোক প্রিয় দর্শক, তিন নম্বরে কে রয়েছে? তিন নম্বরে রয়েছে ভাইরাল অসীন। গাইস, এর ভিডিওটি দেখেছেন? কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রিয় দর্শক, এরপরে চার নম্বরে রয়েছে প্রীতি চৌধুরী।
আমি ইগনোর করেই আসতেছি, ইগনোর করেই এত দূর আসছি, বাট অলওয়েজ ইগনোর করা যায় না। তোমাদের যদি মনে হয় তোমরা আমার কমেন্ট সেকশন চেক করতে পারো প্রীতি সত্য বলতেছে নাকি মিথ্যা।
গাইজ, পাঁচ নম্বরে রয়েছে ক্রাশ নীলা। ক্রাশ নীলা কেন ভাইরাল হয়েছিল সেটা কি আপনারা জানেন? কক্সবাজারে আইফোন আনতে গিয়ে গাইজ রুম সার্ভিস দিয়ে থাকতো সে। কক্সবাজারে আমার কোনো হারামি ফ্রেন্ড গেলেই এই ক্রাশ নীলার সাথে দেখা হইতো এবং ক্রাশ নীলা তাদেরকে আনন্দ দিত সারা রাত ভরে। তো যাই হোক প্রিয় দর্শক, এরপরে রয়েছে ছয় নাম্বার ব্যক্তি, যার নাম হচ্ছে Samia Othoi. গাইজ, এর পারফরমেন্সটাও অসাধারণ ছিল। প্রিয় দর্শক, এরপর রয়েছে মিস চকলেট। গাইজ, মিস চকলেটের অনেক ভাইরাল ভিডিও রয়েছে, আপনারা হয়তো জানেন। একজনকে ধোকা দিয়ে আরেক বোকা ছেলেকে এখন ধরেছে, তারপরেও এই মিস চকলেটের ভিডিও ভাইরাল হয়ে গিয়েছিল।
খালি ডলাডলি করে, চিপকা চিপকি করে, এই যে চিপকায়।
গাইজ, এরপর রয়েছে Noren Afroz Pia.
मैं बोला तेरी आंखों पे मर गया, मैं बोला तेरी बातों पे मर गया।
গাইজ, ভিডিওটি দেখে আপনারা অনেকেই রিয়েল মনে করবেন, কিন্তু আসলেই নওরেন আফরোজ পিয়ার অরিজিনালি কোনো ভিডিও ভাইরাল হয়নি, এটা ছিল এআই দিয়ে বানানো একটা ভিডিও। প্রিয় দর্শক, নয় নম্বরে রয়েছে রিদি চাহান।
D J Angelo.
Ella conmigo andaba martillando.
গাইস, এই রিধিকে আপনারা সবাই চিনে থাকবেন এক নামে, সেটা হচ্ছে শশা আপা। তার কিন্তু একটা ভিডিও না, কয়েকটা ভিডিওই ভাইরাল হয়েছে এবং সেও কিন্তু আইফোনের জন্য অভাব মেটানোর জন্য কক্সবাজার যেয়ে সার্ভিস দিয়ে থাকেন। প্রিয় দর্শক, সর্বশেষ কে রয়েছে বর্তমানে সবচাইতে আলোচনা সমালোচনা হচ্ছে যে ব্যক্তিকে নিয়ে, সে হচ্ছে আমাদের আরোহী মিম। গাইজ, আরোহী মিমের ভিডিওটি কে কে দেখেছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। অনেকেই বলছে সেখানে কালো, অনেকেই বলছে পিঙ্ক কালার, উপরে সাদা ভিতরে কালো, এমন অনেক কথা বলছে নেটিজেনরা। কিন্তু আসলে আপনি সেই ভিডিওটি দেখেছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবং তার ভিডিও কিন্তু রিয়েল না, টোটালি একটা এআই রিলেটেড ভিডিও, তাই আপনারা রিয়েল মনে করছেন, মজা নিচ্ছেন, একটু তো কন্ট্রোলে থাকুন। তো প্রিয় দর্শক, এই ছিল বাংলাদেশের সেরা দশজন ভাইরাল ব্যক্তি যাদের পারফরমেন্স দেখে আমার হারামি বন্ধুগুলা রাত জেগে শরীর শুকিয়ে ফেলছে। তো যাই হোক প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আজ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।